Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি খেয়ে নিচ্ছি আবার কি বলে জিরার জিরার জল, এটা খালি পেটে খেতে হয়। খেয়ে নিয়েছি, এবার উঠি, আবার পরে আসছি তোমাদের সামনে। রান্না করবে
দেখি কি রান্না করব। আজকে আমাদের নিরামিষ সবজি কাটছি।
কেন? আজকে নিরামিষ কেন?
আজকে বুধবার।
ও আজকে তো ওয়েডনেসডে। গাইজ মা সবজি কাটছে। মা ঠিক আছে কাটো, পরে আসছি। এখন আমি স্নান করতে যাব, কারণ আজকে আমার টিউশন আছে ইলেভেন থার্টি থেকে। তো আমি স্নান করে টিউশন চলে যাবো। তো গিয়ে আপনাদের শেয়ার করছি স্নান করে এসে। স্নান করে চলে আসলাম। দেখো এখন আমি হাঁপিয়ে যাচ্ছি। এখন আমি খাবো, ভাত খেয়ে তারপর রেডি হব, তারপরে যাব টিউশন করাতে। তো যখন বেরোচ্ছি টিউশন করাতে তখন তোমাদের সামনে আসছি আবার। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে পড়ছি এবার বেরিয়ে পড়ছি টিউশন যাওয়ার জন্য। হুম, ব্লগটা দেখতে থাকো। কালকে যে স্টুডেন্টের বাড়িতে গেছিলাম ওর বাড়িতেই যাচ্ছি আবার, পাশে থাকো। তো বন্ধুরা পাড়ার একজন কাকিমুনিকে পেয়ে গেছিলাম, তো ওই জন্য আর কি গল্প করতেছিলাম। গল্প করে করে উঠে আসলাম আর কি পাড়ার উপর অবধি। হ্যাঁ, উনি কথা বলছিলেন আর কি, উনি একটা ইয়ে খুলতে চান আর কি, home delivery type of page একটা খুলতে চান। তো বলছিলেন আর কি কী কী লাগবে, কী কী না, কী কী করলে ভালো হয়, মানে এসব জিজ্ঞেস করছিলেন আমাকে। তো আমার তো এগুলোর ব্যাপারে এতটা নলেজ নেই, তাও যতটুকু মানে আছে তার থেকে বলেছিলাম আর কি যেগুলো করলে ভালো হবে।
তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি, যে বাচ্চাটার বাড়িতে কালকে গেছিলাম ওর বাড়িতেই পড়াতে যাচ্ছি আর কি। তো বিকেলে একটা টিউশন আছে, বিকেলে যে টিউশনটা আছে ওটা হচ্ছে আমার কাকিমণির বাড়িতেই, আমার কাকিমণির মেয়ে, কাকুর মেয়েকে পড়াতে যাব বিকেলে। আর সকালে ওরটা করে নিচ্ছি, এস because বিকেলেই থাকে আমার সব টিউশন। আজকে করিয়ে নিচ্ছি সকালে, কারণ কি আজকে স্কুলটা বন্ধ ওদের, তার জন্য। তো দেখো বন্ধুরা, আমি যাচ্ছি, তো তোমরা পাশে থেকো, আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখবে প্লিজ। চলে যাচ্ছে ওদের ঘরে। আমার গলাটা একদম বসে গেছে, কি যে করব গলার জন্য, গলার অবস্থা খুবই খারাপ, কি আর বলবো। একবার হাই বলতো, হাই বলো, হাই, কেমন আছো, কেমন আছো বলো, বলো কেমন আছো?
Hi.
Name?
What is your name?
Hmm
My name is Amitika Shaka.
Saha.
Saha.
হ্যাঁ, good girl, thank you.
Welcome.
বের করো আবার, কি পড়া ছিল বের করো, পড়া বের করো। আমাদের ঘর থেকে বেরিয়ে গেছি, এখন আমি আমার কাকিমুনির ঘরে এসেছি। তো কাকিমুনি এখানে রান্না করছে, কি রান্না করছো?
মাছ বসিয়েছি, চিকেনের আলু ভাজছি।
হুম, আচ্ছা দেখো গাইস, কাকিমুনি কি রান্না করছে তারাও আমি দেখাচ্ছি। এখানে মাছের ঝোল, এখানে আলু ভাজছে চিকেনের জন্য। তো গাইস আমি বেরিয়ে যাবো এখন ওদের ঘর থেকে, তারপরে আসছি তোমাদের সাথে। একটা বনপুত পেয়ে গেলাম, মানে বোনের ছেলে। তোমার ঘর কই বলো?
Tripura, Udaipur, Phulkumari Para, near by Nabashakti club.
আচ্ছা, ফুলকুমারী। আচ্ছা, তো তোমাদের আগরতলার ভাষা একটু বলো, বন্ধুদের সাথে একটু কথা বলো।
আমি খেলু ভাষায় কথা বলি
আগরতলা ভাষায় কথা বলতে পারো না?
না,
কেন
এভাবেই।
কেন পারো না?
হ্যাঁ।
ওইখানে থাকো তো ওইগুলো ভাষায় তো কথা বলতে পারাটা তো নর্মাল না?
না, কিন্তু আমার মামা না করে।
মামা না করে? আচ্ছা, একটু একটু তো পারো। কি দিয়া খাইছো?
আমি বলবো না,
হ্যাঁ,
আমি পারি না, আমার অ্যাকসেন্টটা আসে না।
পারো না? আসে না? আচ্ছা, কিন্তু শুনতে তো খুব মজা লাগে তোমাদের ভাষা, আমাদের আমরা তো পারি না।
তোমরা আসামি বলো।
হ্যাঁ, আমরা তো আসাম থাকি, ওই জন্য তো আমরা সিলেটি, আমরা সিলেটি কথা বলি, ঠিক না? আচ্ছা, তারপরে সকালে কি দিয়ে খাইলাই?
ডাল, পনিরের তরকারি।
হুম, পনির তরকারি।
তুই কঙ্কান্টিরে পাঠাইছিলি নি?
কোথায় খেয়েছো? এখানে খেয়েছো?
না,
পাঠাইছত নি?
তাহলে?
কঙ্কান্টি কেন গেছে না তো?
আমার আরেকটা দিদুর বাড়িতে খেয়েছি।
ওই যেটা লেখা যে ব্যাংক কিতা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তাই পাঠাই দিব।
আমাদের বাড়িতে যাবে একদিন।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই পাশের গলিতেই আমাদের বাড়ি, যাবে তো?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, চলো।
পাঠাই দে।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করেছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা, করেছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
আমি প্রেম করতাম না বাবা, আমি কারোর সাথে প্রেম করবো না।
দাও তোমার জামাইয়ের সাথে তুমি
তারপরে প্রেম করেছিস।
হ্যাঁ,
কি করো?
একমাত্র তো তুমি আমার আমার গান।
আরে আরে দাঁড়াও, নেক্সট নেক্সট।
প্রেম করেছে, প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইলো না কুল, জগৎ জুড়ে বাজি শুনি প্রীতির কলঙ্কে ঢোল।
করে ভাস।
হাই, সবাই
প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইলো না কুল, জগৎ জুড়ে বাজি শুনি প্রীতির কলঙ্কে ঢোল। কাম হইতে হয় প্রেমের হৃদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হইতে হয় প্রেমের হৃদয়, প্রেম হইলে কাম থাকে না।
লাইনটা রে ভাই।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
বাহ, ভেরি নাইস, thank you.
আর এমনি হিন্দি গান।
হিন্দি গান আমি জানি।
এটা পারিস নি? আচ্ছা জি मैं हरी चलूं मान जाओ না, পারিস না?
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও।
ও দিদিভাই, আমরা মেশোর হ্যাঁ কিটা লাগে সবাইকে বলছে।
গাইজ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে কাকিমুনির ঘরেই খেয়ে নিয়েছি। কাকিমুনি বলছে থেকে যা আজকে দুপুরটা, রাতে মানে সন্ধ্যার পর চলে যাব, এমনিতে বোনের পড়া আছে, তো তারপর চলে যাব। তো খেয়েছি আজকে ডাল, তারপর আলু ভাজা, আলু পেঁয়াজে ভাজা, ডাল আর চিকেন। খুব ভালো হয়েছে চিকেনটা। তো এখন শুয়ে আছি, কি করব। সকালে একটা টিউশন করালাম, তো বিকালে ওর পড়া ছিল, তো ওরটা বিকেলে পড়াবো। তো ওদের ঘরে একবারে এসে গেছি, একবারে বিকেলে করি তারপর পরে চলে যাবো। আজকে তো আর টিউশন নেই, এই তো আর কি। তো এখন বসে বসে সবাই যে একটা বাচ্চা এসছে আর কি, বলতে গেলে আমার কাকিমণির কি, আমি সব রিলেশন বুঝি না, বলতে গেলে আমাদের ইয়ে হবে বোন, বোনের ছেলে, মানে আমার কাকিমণির ইয়ে লাগে আর কি, ভঞ্জির ঘরের ছেলে। হুম, তো যাই হোক, আমাদেরও মানে ভাঞ্জা কি বলে যাই না, বোনপুত যেটাকে বলে, বোনের ছেলে। তো ও খুব ভালো গান গায়, আমি শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে পারবে তোমরা। খুব সুন্দর গান গেয়েছে ও, গলার আওয়াজটা খুব সুন্দর। তো কি বলবো আর, তোমরা দেখো ভিডিওটা পুরো, দেখলে বুঝতে পারবে। এখন আর শুয়ে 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 ওদের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে আর কি ওরা একটু মজা করছিল এখানে ফোন দিয়ে। ঘরে তো গিয়ে একা একা কী করবো, কারণ মা তো দোকানে বেরিয়ে যায়। আর আজকে বিকেলে আমার ওর ওর ঘরেই টিউশন আছে, আর তো টিউশন নেই যে টিউশন করাবো, তো ওই জন্য আর কি শুয়ে আছি। দেখো আমি এখন শুয়ে আছি, দেখো আমি দেখাচ্ছি। ওরা সবাই ওই ঘরে চলে গেছে। কথা বলতে বলতে একবার ওরা ওই ঘরে আসছে, একবার ওরা ওই ঘরে যাচ্ছে, কি যে করছে বাচ্চাগুলো কি আর বলবো। আর ভাই এখানে কার সাথে জানি ফোনে কথা বলছে, ওর ফ্রেন্ডস ফোন করেছে I think, কথা বলছে, ওনাকে বেরোবে। তো আমিও শুয়ে আছি, কি আর করবো।
তো ঠিক আছে বন্ধুরা, গল্প করি, পরে আসছি তোমাদের সাথে। গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দেখো আমার বোন কি করছে, কি বানাচ্ছিস?
পাস্তা।
পাস্তা বানাচ্ছে, সন্ধ্যার টিফিন।
কালকে আমার এক্সাম।
কিন্তু ও পড়ছে না।
পড়ছিলাম মানে ওখন খালি বানাচ্ছি, কিন্তু পড়ার জন্য ভালো খাবার লাগে না।
Mind fresh. তো ও এখন পাস্তা বানাচ্ছে, তো পাস্তাটা হলে পরে দেখাবো। আর তো সবাই বেরিয়ে গেছে, ওরা ওরা অ্যাকচুয়ালি চলে গেছে, ওরা নাকি মানে বাইরে খেতে যাবে। তো আর আমি ঘরে, ও কী বা করবে বা আমি কি করব একা একা। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ও সত্যি পড়াশোনা করতেছিল, ওইটা আমি দেখাচ্ছি। দেখেছো, ও পড়াশোনা করতেই ছিল, বাট এখন ও তো কিছু খেতে হবে না একটা, কেন কি আমার কাকিমুনি ঘরে নেই, কাকিমুনি একটু মিটিংয়ে গেছে, একটা কিসের গ্রুপ টাইপের ওদের কি একটা আছে, মোদি কেয়ার টাইপের কিসের একটা মিটিংয়ে গেছে। হুম, তো ওই জন্য ও নিজে নিজেই ওর জন্য করতে গেছে। আর দেখো ভাই ওরা বেরিয়ে গেছে, একটা যে বাচ্চা এসেছিলো, হুম, ও চলে গেছে ওদের সাথে। তো এখন আমি আর আমার বোন ঘরের মধ্যে একা একা, তো পাস্তা বানাচ্ছে, আমি বসে আছি। কিছু বলবি? সে হ্যাঁ
এই দেখো আমার আর্ট, আর্টকেও প্রমোট করে দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে তোর আর্টগুলো, দেখতে পারো। যদি কেউ বানাতে চাও তাহলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করলেই হবে। অনেক ভালো ড্রয়িং করে। হুম, তো কি করবো, বসে আছি, ও বানাক, তারপরে খাওয়া যাবে। হ্যাঁ, হুম, ওকে ডান। তো গাইস আবার পরে আসছি। গাইস দেখো খাড়া খাড়া আইছে,
গাইজ এই বইটা পড়িও,
তাই হলো মেঘা।
গাইজ এই বইটা পড়িও আর আমরা রিভিউ দিও।
তো গাইস এখন আমরা করলাম গাইস।
পরে তোমার চ্যানেল তার মধ্যে মুখটা খুব সুন্দর লাগে।
তবে আমি একটু বেশি পরিষ্কার লাগতেছে।
না পরিষ্কার না, নর্মালি আছে, মানে তাই না আর কি ফেড করলাম আর্টগুলো আর কি অতটুকু আর কি।
তো তোমরা যে আজকে আইলা, তোমরা কিছু কও, কিছু বলো।
অতটুকু দুঃখ লাগলো যে একলা একলা ওই পাস্তা খাইলে আমরা দেওয়াই।
অ্যাকচুয়ালি দেখ বইন, আমি পাস্তা খাইছি না, আমি খাই না, ওই দেখ খাইছি না দিকে বলি লাইছি।
খাইলাও না এগুলো নিয়ে কি
আমি আয়ুষ্য দিলাই মনে তারা দিলা।
না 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 না, আমরা খাইয়াইছি।
তোরাই খবইন তোর আজকে আমার ইয়েতে ইয়া কিরকম লাগে ব্লগও আইয়া?
ইটা
বিরাট ভালো, নতুন বার আইছে।
নতুন বার, নতুন বার।
ও তো খুব সুন্দর আর এদিকে ভিডিও।
তো গাইস, তারা বহুত ভালো মানুষ,
ও চুপ থাকো রে, তাই পরে থাকো থাকো, সরি সরি।
পড়তে লাগতো না, ও ব্লকই বানাইতে লাগবো।
সেটা বড় কথা নয়। গাইস, তাই হলো মেঘা, তাই পড়াশোনা তাই পড়াশোনা খুব মন গায়। গাইস, ঘরে এসে আর তোমাদের সাথে দেখাই হয়নি, তো এখন এসেছি আমি। অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য আর আসিনি। স্কুটিতে চলে এসেছিলাম, অন্ধকারও ছিল, কারেন্ট ছিল না, তাই জন্য আর আসা হয়নি। তো এখন আসলাম তোমাদের সামনে। অল্প ফোনটা চার্জ দিলাম, এখন খাবো আমি গিয়ে। মা রান্না করছে, দেখি মা রান্না শেষ হলে এখন খেয়ে নেবো। গাইজ, আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়ার পরে আমি আর আসিনি, এখন আসলাম। তো এখন বাজে বারোটা দশ, এখন আমি ঘুমিয়ে পড়বো। সো গুড নাইট, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।